অল্প তাপে আস্তে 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 অনেকক্ষণ জাল করব, যেন ঘি থেকে মিষ্টি একটা ঘ্রাণ বের হয়ে আসে। আমরা খুব যত্ন সহকারে বাসায় খুবই যত্ন সহকারে এই ঘিটা তৈরি করি, অল্প পরিমাণে অল্প পরিমাণে তৈরি করি, খুব যত্ন সহকারে।
আলহামদুলিল্লাহ, আমাদের ঘি জাল করা হবে আজকে। তো এরকম বাটার দিয়ে বাটার দিয়ে আজকে আমরা ঘি করব।
আলহামদুলিল্লাহ, আমাদের বাটারগুলো গলে ক্রিমে রূপান্তর হয়েছে। এই ক্রিম থেকে আমরা এখন ঘিগুলো উৎপাদন করব। আমাদের ক্রিম জাল হয়ে ঘি এখন বের হওয়ার পর্যায়ে চলে আসছে। দেখতেছেন যে ঘিটা ব্লক বলক পারতেছে, একদম টকবগিয়ে। কিছুক্ষণের মধ্যে এই ক্রিম থেকেই ঘি তৈরি হবে। দেখেন একটু ক্যামেরাটা কাছে আনো, কাছে আনো, আমার হাতে দাও, আমার হাতে দাও। এই যে দেখেন, এই যে দেখেন, এইখান দিয়ে এই যে ক্রিম ওঠা, ঘি ওঠা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা আবার আপনাদেরকে দেখাবো যে যখন নাকি ঘিটা উঠে যায় তখন আবার আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের ঘিটা জাল হয়ে গেছে, ক্রিম থেকে অলরেডি ঘি বের হয়ে গেছে। হুম, আপনারা দেখতেছেন, এই যে দেখেন কি সুন্দর গোল্ডেন রঙের। একটু ক্যামেরাটা কাছে আনো তো। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর ঘিটা আলাদা হয়ে গেছে। এই যে চাষিটা বা ছাকা যেটা আমরা বলি, এইটা আস্তে আস্তে সাদা রং থেকে আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাবে। হ্যাঁ, এই যে ছাকাটা আস্তে আস্তে ব্রাউন কালার হলেই আমাদের ঘিটা জাল দেওয়া হয়ে গেল। এখন আমরা আস্তে আস্তে জাল করব, অল্প তাপে আস্তে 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 অনেকক্ষণ জাল করব, যেন ঘি থেকে মিষ্টি একটা ঘ্রাণ বের হয়ে আসে। আমরা খুব যত্ন সহকারে বাসায় খুবই যত্ন সহকারে এই ঘিটা তৈরি করি, অল্প পরিমাণে অল্প পরিমাণে তৈরি করি, খুব যত্ন সহকারে। আপনাদের সেরা মানের একটা পণ্য দেওয়ার জন্য আমাদের এই ব্যবস্থা। তো ঘিটা হয়ে গেলে পরবর্তীতে দেখাবো। আপাতত এই পর্যন্ত শেষ করছি।